এখন বাজে পৌনে আটটা, মানে আটটা পৌনে আটটা এখনো বাজেনি। আর তোমাদের কুট্টুস আজকে সকাল সকাল একা একা ব্রাশ করছে, একা একা ব্রাশ করে আবার একা একাই মুখ ধুচ্ছে, বুঝতে পারছো? বড় হয়ে গেছে। মুখ ধুয়ে দেবো তো ব্রাশ তুমি নিয়ে যাও। আজকে বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, দারুণ আকাশ আজকের বাইরে। আর এখানে দেখো কত বাসন রাখা আছে। আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আজকে অনেক কিছু শেয়ার করার আছে। আজকে স্যাটারডে, তো একা একাই দেখো ব্রাশ করে মুখ ধুয়ে মুছে নিল। চলে আসো। আর আজকে বাড়িতে কে এসেছে বলো তো? ব্যাগ দেখে বুঝতে পারছো কে এসেছে? নাক ডাকার আওয়াজ তো তোমরা পাচ্ছ, এখন দেখালাম না, পরে দেখাবো তোমাদের, ঘুমাচ্ছে তো তাই। চলো ওকে এখন কিছু খেতে দিয়ে নিই। আজকের ব্রেকফাস্টে ছিল লুচি, সাদা আলুর তরকারি আর চা। কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর তোমাদের কুট্টুসের জন্য ওই রোজকার খিচুড়ি। আর তারপরে আমি খাওয়া দাওয়া করে একেবারে নিচে চলে গেছি সবজি কাটতে। তোমাদের প্রথমেই বলে দিই যে আজকে কিন্তু তোমাদের দাদাভাই ভোরবেলায় বাড়িতে এসেছে। এসে একটু রেস্ট নিয়ে তারপরে আমি এই সমস্ত খাবারগুলো করেছিলাম সকাল সকাল উঠেই, কারণ গতকাল ও না খেয়েই চলে এসেছিলো। না খেয়ে মানে এতটা রোজ জার্নি করে এসছে, পেটে কিছু পড়েনি, খিদে পেয়েছে। তো আমি ঘুমের থেকে উঠে আগে এই সমস্ত খাবারগুলো করে তারপরে রান্নার দিকে এসেছি। আর আজকে যেহেতু শনিবার, আমাদের নিরামিষ হয়। আর আমি দেখো গুনগুন করে গান গাইছি মনের আনন্দে আর কাজ করছি। সত্যি কথা বলতে বাড়ির লোক বাড়িতে আসলে সত্যি মনটা ভালো হয়ে যায়, কিন্তু মাঝে মাঝে আমার মনে হয় যে আমি দুদিক ব্যালেন্স করে ঠিক মতন চলতে পারছি তো। তার কারণ কি হয়তো এই মুহূর্তে বলবো না, বাট পরে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে বলবো। আর যারা আমাকে প্রতিদিন বলছো যে আমার কি হয়েছে, কিছুই হয়নি, এই কারণেই আমি আসতে পারছি না। তোমার দাদাভাই আসলে আমি টাইম দিতে পারি না। দেখো আমি কেমন গান গাইছি আর কুমড়ো কাটছি। অ্যাকচুয়ালি সমস্ত সবজি দিয়ে আমি একটা তরকারি করব, পাঁচ মিশালি তরকারি, তো সেই জন্যই কাটছি। আর তার মধ্যে হঠাৎ করে প্ল্যানিং হলো যে সকাল সকাল যখন রান্নার দিকটা মিটেই গেল, চলো একটু ঝটপট করে আমরা কোথাও ঘুরে আসি। বাট কোথায় ঘুরতে যাব বলতে গেলে একটু সময় তোমাদের জানতে হবে আর সঙ্গে থাকতে হবে। তো সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক স্বাগতম। তো দেখো আমার সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। সামনাসামনি কথা বলতেই আসতে পারিনি, এখন আসলাম। সকালবেলা লুচি আর আলুর তরকারি করেছিলাম টিফিনের জন্য, খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আজকে বাড়িতে চলে এসেছে, আলটিমেট তোমাদের এটাই জানালাম। তো দাদাভাই আজকে বাড়িতে চলে এসেছে। আজকে আমাদের খাওয়া দাওয়া নিরামিষ রান্না। তো সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালোই আছে, আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আর ছেলে একটুখানি অসুস্থ ছিল, বাট এখন কুট্টুস ঠিক আছে। আর সবাইকে welcome করেছি, welcome to my channel Ichhea Puran. তো আজকে ফাটাফাটি একটা ব্লগ, তোমরা অবশ্যই বুঝতেই পারছো। তো সঙ্গে থাকো আর কন্টিনিউ করো। এখন সবজি কাটা হলে এখন ওপরে যাবো স্নান করবো পুজো দেওয়ার জন্য। তো চলো যাওয়া যাক। দেখো রেডি হয়ে গেছি, তোমাদেরকে বলিনি কারণ আমি জানতাম না যে আমি যাব। তো এই যে রেডি সেডি হয়ে ব্যাগপত্র নিয়ে সাজুগুজু করে বেরোচ্ছি। কোথায়? আমাদের কৃষ্ণনগরে আজকে মোদি আসবে, তো প্রধানমন্ত্রী মোদি। তো তাকে একটু দেখার ইচ্ছা আছে, কারণ আমরা তো দূরে গিয়ে দেখতে পারবো না, তাই তাকে দেখতে যাচ্ছি। আর তার সঙ্গে যদি কোথাও নিয়ে যায়, অধম এসেছে, একটু তাকাও, হাই হ্যালো বলো।
হাই, এই অধম এসেছে কালকে রাত্রিবেলা, না আজকে সকালবেলা এসে পৌঁছেছে। ঠিক আছে, তো চলো যাওয়া যাক। তোমাদেরকে সঙ্গে করে নিয়ে পুজো দেওয়া হয়ে গেছে, ঘরে বিছানা তুলে নিয়েছি। আর তোমাদের কুট্টুসকে দেখায় দাঁড়া। আর কাকে দেখবি? ঠামাকে, ঠামাকে বল আর কাকে দেখবি?
এটা সে বন্দুকে লেগে গেল না?
হুম, চশমাটা পরো, চশমাটা পরো, চশমাটা পরো, চশমাটা দাদুকে দেখাও। ঘড়িটা দেখা দেখে আসলে না?
ওর ঘড়িটা নাও, আমার ঘড়িটা নাও।
বেরিয়ে তো পড়েছি আমাদের প্রধানমন্ত্রীকে দেখার জন্য, কিন্তু আদৌ কি আমি দেখতে পেলাম সেটা তোমরা কি একটু পরেই জানতে পারবে। বাট রাস্তায় বেরিয়ে দেখি দলে দলে মানুষ যাচ্ছে ঝান্ডা হাতে নিয়ে, দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় ছিল। তাই তোমাদের না আর সামনে গিয়ে দেখাতে পারিনি তোমাদের মোদিজিকে। তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যারা যারা দেখতে চাইছিলে আমার মাধ্যমে তারা তারা দেখতে পেলে না। বাট ওই যে হেলিকপ্টারটা দেখতে পাচ্ছ, ওটা করে কিন্তু আমাদের মোদিজি চলে গেলেন, মানে আমাদের প্রধানমন্ত্রী। আর একটা হেলিকপ্টার না, অনেকগুলো হেলিকপ্টার এসেছিলো আমাদের কৃষ্ণনগরের মাটিতে। তো যাই হোক, কিন্তু আমরা বসে তো থাকবো না, মোদিজিকে দেখতে না পেলেও তোমাদেরকে কিন্তু খুব সুন্দর একটা জায়গায় নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ চারিদিকের পরিবেশটা, আর এত সুন্দর পরিবেশে আমার অবস্থা দেখো।
দারুণ লাগছে এখন আমার, দুঃখ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, দেখাতে পারলাম না, চলে গেল। তো এখন আমরা একটা সুন্দর পথ দিয়ে যাচ্ছি, চলো আমরা যাই কোথায় তোমাদেরকেও নিয়ে যাই। কিন্তু পেটে খুবই টান লেগেছে আপাতত, কোথায় কোন রেস্টুরেন্ট পাবো জানি না, সেখানে কি হলো, স্ট্যান্ডটা নেমে গেল তো, তোলো চলো যাই। কি রোদের তাপ, একটা জায়গায় গিয়ে থামলাম, একটা নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, কোথায় কোন গ্রামের ভিতরে আমি জানিও না। খুব সুন্দর জায়গা দেখো, এই পাশে নদী আছে, দারুণ পরিবেশটা, চারিদিকে শুধু কলা গাছ আর কলা গাছ। এইখানে দেখো ফুল গাছগুলো কি দারুণ, ভিউটা খুব সুন্দর। আর এখানটায় যে ছেলে, এই যে চারিদিকে দেখো কত কলা গাছ, পরিবেশটা ভালো। এই যে খড়ের ছাউনি, এখানটা এখন আমরা ঢুকবো। চলো চলো যাই না ওদিকে, রোদ, রোদে যায় না, রোদে যায় না, চলে আসো, চলে আয় বাবা, চলে আয়, চলে আয়, চলে
তো কৃষ্ণনগরের বাইরে একটু গ্রাম সাইডে তো একটা জায়গায় আমরা এসেছি, নতুন এক ধাবা বলতে পারো একটা খুলেছে। তো এখানে দুপুরে লাঞ্চ পাওয়া যায়, কিন্তু আমরা খাইনি। তো আমরা এখানে সাধারণ খাবারই খেয়েছি, বাট পরিবেশটা খুবই সুন্দর।
না।
আর সব এগুলো বাঁশের তৈরি, দেখতেই পাচ্ছ।
হুম, ওখানটায় বসো, ওই সিটটাতে তোমরা বসো।
তো বসে পড়েছি।
খুব সুন্দর জায়গাটা, বাট খাওয়া দাওয়াটা ভালো পাওয়া যাবে না এখানে। যাই হোক, বাবা বলছে আইসক্রিম খাওয়াবে, দেখি কি নিয়ে আসে। কেমন দারুণ আইসক্রিম নিয়ে বসেছি, দেখবি কেমন কাশি হয়। তোর বাবা তোকে আইসক্রিম দিল তো দেখবি।
বায়না করলে কি করবা, আর তো উপায় নেই।
এর থেকে দিয়ে দে আমাকে আইসক্রিমটা। মাজা খাবি?
হুম?
আইসক্রিমটা দিয়ে দে আমাকে, মাজা খা।
হুম, দিও না, তুমি খাও কিছুটা হাত থেকে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি আলাদার উদ্দেশ্যে, আর কুট্টুসকে রেখেই যাচ্ছি এখানে। ও যখন আসতে চাইছে না, কুট্টুস এখানেই থাক, আমরা আবার বেরিয়ে যাই। আরেকবার বলছি সবাই কেমন আছো? কেন বলো তো, এটা পরের দিনকে। গতকাল তোমাদের সাথে অল্প অল্প করে অনেক কিছু শেয়ার করেছি, তারপরে না আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো ভিডিওটা শেষ হয়নি। তো আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে ভিডিওটা কন্টিনিউ করতে। তো কন্টিনিউ মানে কি, ছাদে এসেছি জামা কাপড় মেলবো বলে, আর তো দাদাভাই যেহেতু এসেছে, ওর জামা কাপড় আছে ওগুলো কেটেছি। আর তার থেকে বড় কথা হাঁপাচ্ছি কেন জানো, এই যে আমার এই কম্বলটাকে বললে তোষকটাকে রোদে দেওয়ার জন্য, তোমরা জানোই এই তোষকটা কতটা ভারী, এটাকে টেনে টেনে নিয়ে আসলাম আমি। দাদাভাই যেহেতু নেই এখন বাড়িতে, আমাকেই করতে হচ্ছে, মানে আমার কাজ আমাকেই করতে হবে, আমার জন্য কেউ নেই পৃথিবীতে। মানে যার কেউ থাকে না তার কেউ থাকে না, যার থাকে তার সবাই, মানে সবাই থাকে, বুঝেছো? যে সাহায্যের জন্য মানুষ হ্যাঁ পায় সে সবসময় পায়, আর যে পায় না সে সবসময় পায় না। আর কুট্টুসের কালকে খুব শরীর খারাপ হয়েছিল, তাই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি গো। এত শরীর খারাপ হয়েছিল কুট্টুসে, তোমাদের বলতে পারবো না কী হয়েছে জানি না, কিন্তু ও অসম্ভব শরীর খারাপ ছিল। মানে ও শুধু বলছে আমার ভালো লাগছে না, ভালো লাগছে না, আসছে পেটে ব্যথা, গলা ব্যথা, মানে খুব কষ্ট পেয়েছে। তো যাই হোক, সেই জন্য কালকের ভিডিওটা কন্টিনিউ করিনি, আজকে কন্টিনিউ করার ইচ্ছা আছে। আজকে তো কিন্তু সানডে, হ্যাঁ কালকে স্যাটারডে ছিল, আজকে সানডে, তো তোমাদের মোদিকেও দেখাতে পারিনি, তাই না? খুব আফসোস। জামা কাপড়গুলো মেলে নিয়ে বকবকটা পরে করবো, নিচে যাই। আর আজকে আমাদের মাটিতে মাটন হবে, মাটন। তো মটন আমি কেমন করে রান্না করি ওটাও কিন্তু তোমার সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করো।
কিছু প্রশ্নের আজকে আমি উত্তর দেব। সেটা হচ্ছে, আমার যারা ভালোবাসার মানুষ আছে, যারা আমাকে সবসময়ের জন্য সাপোর্ট করে, তারা অনেকেই চিন্তা করছে যে আমি কেন লাইভে আসছি না, বা আমার কিছু হয়েছে নাকি, বা আমি কেন এখন বেশি একটা ভিডিও দিতে পারছি না বা শর্ট ভিডিও করতে পারছি না। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আমার কিছুই হয়নি। হ্যাঁ, শরীর শারীরিক সম মানে খারাপ হতেই পারে, বাট এমনি কিছু হয়নি। হয়েছে তোমার দাদাভাই যেহেতু এসেছে, তোমরা তো জানোই আমি সময় পাই না, তাই হয়নি। তো দেখো আমার জামা কাপড়গুলো কিন্তু মেলা হয়ে গেছে, চলো নিচে যাওয়া যাক।
কি সুন্দর ফিশ, হ্যাঁ কি সুন্দর ফিশ।
কি ভাবছো হঠাৎ করে কোথায় চলে আসলাম? তোমরা তো জানোই কুট্টুসের চুলগুলো কত বড় বড় হয়ে গেছিলো। তো আর যেহেতু আমার হাতে সময় নেই, আজকে সানডে আছে, তো ভাবলাম আজকেই আসি। তো এটা একটা সেলুন, মানে পার্লারে এসেছি।
কাটাতে নিয়ে এসেছি আজকে। পাপা হাত দেবা না, জলে হাত দেবা না, জলে হাত দেবা না।
তোমাদের কুট্টুস তো ছুপা রুস্তম, বিশেষ করে চুল কাটানোতে। এর আগে যারা আমার ব্লগ দেখেছো আমাদের কুট্টুসের চুল কাটানো, তা তো জানোই কুট্টুস কেমন করে। বাট এবার যে স্যালনটা এসেছে, যে পার্লারটা এসেছে, এটার নাম the one. But এটাতে কি কুট্টুস স্যাটিসফাইড হয়ে চুল কাটাতে পারলাম, মানে ওকে কাটলো, সবটাই জানতে পারবে নেক্সট ব্লগে। অপেক্ষা করো, আসছে।